তো বন্ধুরা, আমি ছাদে এসেছি শর্ট ভিডিও বানানোর জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা আজকে ভীষণ খারাপ ওয়েদার, বৃষ্টি হলো, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। হয়ে গেছে বানানো, এখন আমি নিচে যাব। তোমাদের ওদিকে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানাবে। এক কাকিমা আছে, উনি বড়ি শুকোতে দিয়েছে। গরম পড়ে গিয়েছে বন্ধুরা। শর্ট ভিডিও বানিয়ে আসলাম। উচ্ছে গাছ, উচ্ছে গাছে একটাও উচ্ছে ধরেনি এবার কাকুদের। সেরকম রোদ নেই কিন্তু গরম আছে। জেঠিমা এখানে শাড়ি মেলে দিয়েছে।
তারপর সেমই দিয়ে ভাজছে, তারপরে এটা ভেজে দুধে ফেলবে, তেজপাতা দিল।
তো বন্ধুরা, কাকিমা সেমই বানাচ্ছে।
চাল বানাইছে নাকি?
এখানে দুধ গরম বসিয়ে দিয়েছে, এখানে সেমইটা ভেজে নিল।
ভিডিও করে।
ডুবে গেছে?
হ্যাঁ, এখন করে না,
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও
নিচে ফেলে নিচে নিচে থেকে নিচে ঠেকে গেল।
দিই। হ্যাঁ, বাবা দুধ জল দেবে।
হ্যাঁ, ওটাতে তো জাল দিব,
রাখে না, এখন আমার সঙ্গে শিখেছে।
ঠিক আছে, যে ওইটা একটু দুধটা গাঢ় হয়, খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমার সঙ্গে
প্রতিদিন খেয়ে প্রতিদিন দিয়ে ফেলতাম।
পায়ে তুলিস তো। ওটা কি?
গুড়
তেল দিলে ভালো, গুড়, খেজুরের গুড় ভালো তেল দিল।
গুড় গুলা গুড়, খেজুরের গুড়।
সঙ্গে সঙ্গে খাবা না, জমে যাবে তারপর খাবা।
তুমি পায়েসটা মানে ওহো।
হ্যাঁ, ওগুলি করবো তারপর বা
হুম, তখন তাকে তো জমে যাবে।
হুম হুম দেবো না, একটাই হবে।
আর একটা দাও। এর মধ্যে কাজু দেওয়া যায়, কিচমিচ দিই না আমি, কাজুই দিই বেশি, কাজু দেয় আমি এইভাবে নর্মাল রান্না করি তো ওই জন্যে কাজু দেয়।
ও, কাজু বাদাম দেওয়া যাবে না?
হ্যাঁ, এর মধ্যে না দিতে হবে না, আছে এতক্ষণ দিলা না?
এখন দিব দুটো? মনে নাই, এক্ষুনি খেয়াল নাই।
ও বাবা, তা থাক, এই দিন আবার করবা।
হবে
হ্যাঁ, আর দিতে হবে, ভিজবে না।
ভিজবে না, থাক, মনে নাই।
না, তা দিলে কুচি কুচি করে দিতে হবে, তাহলে ভাপে ভিজে ভিজে যাবে। তা কুচি কুচি করে তুমি ছেড়ে দাও, দাও তাড়াতাড়ি দিয়ে দাও তাহলে।
কয়েকটা আছে, দাঁড়িয়ে আছে, দিব। খুঁজে সেন মোমো কইছে সেন।
ওই যে সেন্টটা বেড়াইতো না, ওই আমার গুড়টা না দিলি।
মনে হচ্ছে যে পা মনে হচ্ছে মনে হচ্ছে যে পায়েস রান্না হচ্ছে।
হ্যাঁ, ওইটা তো সেন, বুঝতে পারছি, ওইটারই তো সে গুড়টা।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর রান্না করে, এই রান্নাগুলো হারিয়ে যাবে নাকি?
কে
মোবাইলে থাকলে সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, আমি দেওয়া হয় তাহলে।
এরা নিকে রাখো, তাপ হয়ে যাবে।
বন্ধুরা, সেমাই রান্না হয়ে গিয়েছে। তোমরা রেসিপিটা দেখছো নিশ্চয়, যদি ভালো লাগে তোমরাও এইভাবে রান্না করে খাবে। তো বন্ধুরা, আমি ছাদে এসেছি শর্ট ভিডিও বানানোর জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা আজকে ভীষণ খারাপ ওয়েদার, বৃষ্টি হলো, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। হয়ে গেছে বানানো, এখন আমি নিচে যাব। তোমাদের ওদিকে কীরকম ওয়েদার অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, একটু বাইরে ঘুরতে এসেছিলাম। ওয়েদার আজকে তোমরা দেখতেই পাচ্ছ, আবহাওয়া। তো ঘোরা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি এদিকে যাই। তো চলো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।